আসসালামু আলাইকুম এসএসসি শিক্ষার্থীরা, তোমাদের বাংলা ফার্স্ট পেপারের MCQ ক্লাসে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। সো আজকে তোমাদের জন্য আমি রেডি করছি টাইপ ভিত্তিক 200 MCQ, ঠিক আছে? যেই 200 MCQ যদি তোমরা একবার করতে পারো, মোটামুটি তুমি 22টা MCQ তোমরা কমন পাবা, ঠিক আছে? 20 থেকে 22টা MCQ মোটামুটি তুমি কমন পাবা, ঠিক আছে? এই জন্য আমি তোমাদেরকে বলি, দেখো তোমাদের উদ্দীপক নির্ভর কিছু কোশ্চেন তোমাদেরকে করবে, ঠিক আছে, যেন তোমরা না পারো ওইগুলো, ঠিক আছে? তোমাদের আটকানোর জন্য ওইভাবে তারা কোশ্চেন করবে উদ্দীপক নির্ভর। এখন কথা হলো যে উদ্দীপক নির্ভর যে কোশ্চেন গুলো আছে, ঠিক আছে, ওইগুলো কিভাবে তোমরা সলভ করবে। ওইগুলো সলভ করার টেকনিক হলো যে তোমার মূল গল্পটা একটু তোমার একটু পড়তে হবে, ঠিক আছে? মূল যে গল্পটা আছে পড়তে হবে, পড়লে তুমি মোটামুটি বুঝতে পারবা, ঠিক আছে? কিছু কিছু আছে একেবারে ক্রিটিক্যাল, ঠিক আছে, ওইগুলো হয়তো দুই একটা তোমার মিস করতে পারে বা দুই একটা নাও পারতে পারো, কিন্তু বাকিগুলো তুমি মোটামুটি ধরতে পারবা, ঠিক আছে? কারণ ওই নিয়মই থাকবে, ঠিক আছে? সো আমি যে টাইপ ভিত্তিক 200 MCQ তোমাদের জন্য রেডি করছি, যেই 200 MCQ যদি তোমরা ভালোভাবে দেখে যাও, দেখবা যে এইখান থেকে তোমার 20 থেকে 22টা, ঠিক আছে, এর থেকে বেশিও তোমার কমন পড়তে পারে, একেবারে সরাসরি হুবহু তোমার কমন পারবে, ঠিক আছে? একেবারে তোমার টেস্ট পেপার বড় মূল বই এবং টেস্ট পেপার, ঠিক আছে, দুইটা ঘাটাঘাটি কইরা আমি এই 200 MCQ তোমাদের জন্য রেডি করছি, একেবারে শর্টকাট প্রস্তুতি, ঠিক আছে? সো তোমরা একটু দেখো, তোমাদের জন্য আমি এক নম্বরে যে MCQটা রাখছি, খেয়াল করো, এক নম্বরে যে MCQটা রাখছি যে অনুপম তার মামাকে ফাল্গুর বালির বলার কারণ কি? হ্যাঁ, অনুপম তার মামাকে ফাল্গুর বালি বলার কারণটা কি? এটা কি গ্রামকর্তা নাকি পরিবারের সর্বময় কর্তা? ঠিক আছে, তাহলে কি যে অনুপম তার মামাকে ফাল্গুর বালি বলার কারণ কি? পরিবারের সর্বময় কর্তা, ঠিক আছে? মানে তার মামা কি ছিল? পরিবারের সর্বময় কর্তা ছিল। কি ছিল? সর্বময় কর্তা, বুঝতে পারছো? যারা গল্প পড়ছো তারা তো এটা ভালোভাবেই জানো। 2 নম্বর MCQটা দেখো, তবু ইহার বিশেষ মূল্য আছে। এই মূল্য বলতে বোঝানো হয়েছে এই যে মূল্য, ঠিক আছে, এই মূল্য দিয়ে কি বোঝানো হয়েছে? মামার জীবন নাকি অনুপমের জীবন? কি বোঝানো হয়েছে? অনুপমের জীবন বোঝানো হয়েছে। কি বোঝানো হয়েছে? অনুপমের জীবন বোঝানো হয়েছে, বুঝতে পারছো? তবু ইহার বিশেষ মূল্য আছে। এই মূল্যটা কার মূল্য? এই মূল্য দিয়ে কি বোঝায়? অনুপমের জীবন বুঝায়। কি বোঝায়? অনুপমের জীবন বোঝায়। তারপরে 3 নম্বর MCQটা দেখো যে অনুপমের বাবার প্রথম অবকাশ ছিল। তাহলে অনুপমের বাবার প্রথম অবকাশ কি ছিল? মায়াপুরী নাকি গগন নাকি মুটি নাকি মৃত্যু? কি ছিল? মৃত্যু ছিল। কি ছিল? মৃত্যু ছিল। কি ছিল? মৃত্যু ছিল। অনুপমের বাবার প্রথম অবকাশ, প্রথম অবকাশ কি ছিল? মৃত্যু ছিল। MCQটা দেখো যে গল্পে কল্যাণী মাতৃ আজ্ঞা বলতে কি বুঝিয়েছেন? গল্পের মধ্যে এই যে কল্যাণী যে বলছিল যে মাতৃ আজ্ঞা, এই মাতৃ আজ্ঞা কথার মানেটা কি? হ্যাঁ, মিনিংটা কি? এটার মানেটা হইলো মানে কি বুঝাইতে চাইছে? দেশ সেবার আত্মনিয়োগ নাকি মাতৃভাষা, কোনটা হবে বলো? এইটা হবে এই দেশ সেবার আত্মনিয়োগ। কি হবে? দেশ সেবার আত্মনিয়োগ।
ঠিক আছে? আচ্ছা, আমার তো জ্বর, এই জন্য আমি হয়তো জোরে কথা বলতে পারতেছি না, ঠিক আছে? জ্বরটা আমার কমছে আর কি, এখন মোটামুটি ভালো। হ্যাঁ, তোমরা একটু কষ্ট করে সাউন্ডটা বাড়াই নিও, ঠিক আছে? ভয়েসটা একটু বাড়াই নিও। 5 নম্বর এমসিকিউটা দেখো যে এ জীবনটা না দৈর্ঘ্যের হিসাবে বড় না গুণের হিসাবে বড়। এই জীবনটা কি দৈর্ঘ্যের হিসাবে বড় নাকি গুণের হিসাবে বড়? এই কথা দ্বারা কি বুঝাইছে বলো তো? জীবন ধারা নাকি জীবন তুচ্ছ নাকি বড় মনের মানুষ, কোনটা বোঝানো হয়েছে বলো? জীবন তুচ্ছ, কারণ এ জীবনটা না দৈর্ঘ্যের হিসাবে বড় না গুণের হিসাবে বড়, মানে এই জীবনটা দৈর্ঘ্য হিসাবেও বড় না আবার প্রস্থ হিসাবে বড় না। কি বুঝাইছে এটা? মানে জীবনটা একটা ছোট্ট, মানে একটা তুচ্ছ একটা জীবন, ঠিক আছে? অল্প কিছুদিনের জন্য আমরা এই পৃথিবীতে আসছি, তার মানে এটা কি বুঝাইছে? জীবনটাকে একটা তুচ্ছ বুঝাইছে। কি বুঝাইছে? তুচ্ছ বুঝাইছে, তাহলে এই তুচ্ছ হবে। এবারে 6 নম্বর এমসিকিউটা তোমরা একটু দেখো যে ঠাট্টা সম্পর্কটিকে স্থায়ী করিবার ইচ্ছা আমার নাই, ঠিক আছে? এই কথা দ্বারা কি বুঝাইছে? ঠাট্টা সম্পর্কটিকে স্থায়ী করিবার ইচ্ছা আমার কি নাই, এই কথা দ্বারা কি বুঝাইছে? বলিষ্ঠতা নাকি তুচ্ছ জ্ঞান নাকি মরীচিকা? কি বুঝাইছে? বলিষ্ঠতা বুঝাইছে। কি বুঝাইছে? বলিষ্ঠতা বুঝাইছে। ঠাট্টা সম্পর্কটিকে স্থায়ী করিবার ইচ্ছা আমার নাই, এটা দ্বারা কি বুঝাইছে? বলিষ্ঠতা বুঝাইছে। শোনো, এই ভিডিওটা 2 থেকে 3 বার তোমরা দেখবা, না কিন্তু একবার দেখলে কিন্তু তোমাদের মাথায় থাকবে না, ঠিক আছে? 2 থেকে 3 বার একটু মনোযোগ দিয়ে দেখবা, দেখবা তোমাদের হয়ে গেছে, ঠিক আছে? 7 নম্বর এমসিকিউ দেখো, কন্যার রূপ গুণের বর্ণনা বিনু দাদা বলেছিল। কন্যার রূপ গুণের বর্ণনার বিনু দাদা বলেছিল, কি বলেছিল? মন্দ নহে, তারপরে খাঁটি সোনা বটে, তারপরে খাঁটি সোনা হে, খাঁটি সোনা হে, এটা কিন্তু হবে না, এটা বোঝাই যায় যে এটা হবে না, এটা না হইলে তাহলে এটা হবে মন্দ নহে, মানে কন্যার রূপ, হ্যাঁ, তারপর হচ্ছে গুণ, এই বর্ণনায় বিনু দাদা বলেছিল, মানে বিনু দাদা কি বলছিল? মন্দ নহে মানে রূপটা ভালো বা গুণও তার ভালো, আবার কি খাঁটি সোনা বটে, ঠিক আছে? এই দুইটা উক্তি সে করছিল, তাহলে মন্দ নহে এটাও হবে, খাঁটি সোনা বটে এটাও হবে, তার মানে কি এই 1 আর 2 যেখানে থাকবে ওইটা তোমরা দাগাই আসবা, ঠিক আছে? 8 নম্বর এমসিকিউ দেখো যে অপরিচিতা গল্পের প্রতিপাদ্য। আচ্ছা, অপরিচিতা গল্পের প্রতিপাদ্য জিনিসটা কি বলতো? পণপ্রথার বিরুদ্ধাচরণ নাকি দেশ সেবা নাকি বর্ণভেদ? বর্ণভেদ এটা তো হবে না, তাহলে কি দেশ সেবা, এটা কিন্তু হয়। তারপর দেখো পণ প্রথার বিরুদ্ধাচরণ এটাও হবে, ঠিক আছে? তার মানে কি এই 1 আর এই 2, এইটা হচ্ছে এই দুইটাই অ্যান্সার, ঠিক আছে? আচ্ছা, 9 নম্বর এমসিকিউটা দেখো যে 27 বছরের জীবনটা বড় নয়, 27 বছরের জীবনটা কি বড় নয়। আচ্ছা, এটা দ্বারা কি বুঝাইছে? দৈর্ঘ্যের হিসাবে নাকি গুণের হিসাবে? দৈর্ঘ্যের হিসাবেও বড় নয়, আবার গুণের হিসাবেও বড় নয়, মানে এটাও অ্যান্সার হবে, এটাও অ্যান্সার হবে, তাৎপর্য হিসাবে না, এটা হবে না, এটা হবে না। তার মানে কি এই 1 আর এই 2, এই দুইটা কি হবে? অ্যান্সার হবে, ঠিক আছে? মোস্ট গুরুত্বপূর্ণ এই এমসিকিউ গুলো, ঠিক আছে? আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করবো এই এমসিকিউ গুলো ভালোভাবে পড়ে যাও, দেখবা পরীক্ষার হলে কমন পাবা, পরীক্ষার হলে একেবারে দেখবা যে কমন পেয়ে গেছো, ঠিক আছে?
আর সাথে তোমরা মূল, ঠিক আছে, মেইন যে বইটা আছে ওই মেইন বই থেকে গল্পটা একবার একটু পড়ে যাইও। নির্ভর যে কোশ্চেন গুলা দিবে, মানে তারা যে বানায় যেগুলা দিবে, ঠিক আছে, ওইগুলা তুমি মানে একেবারে ইজি ভাবে সলভ করতে পারবা, বুঝতে পারছো? আর যেগুলো একেবারে ইজি কোশ্চেন হবে সেগুলো এই আমাদের এইগুলা দেখলেই মোটামুটি হয়ে যাবে, ঠিক আছে? সো আমি মোটামুটি <clears throat> চেষ্টা করছি ওইভাবে টাইপ ভিত্তিক MCQ গুলো তোমাদের জন্য রেডি করা, ঠিক আছে? তোমরা একটু কষ্ট করে দেখো, 200টা MCQ just দেখে যাও, দেখবা যে তুমি 20 থেকে 22টা MCQ একেবারে কনফার্ম তুমি কমন পেয়ে যাবা, ঠিক আছে? 10 নম্বর এমসিকিউটা দেখো, মৃত্যুঞ্জয় কোন ক্লাসে পড়তো বলো তো? থার্ড ক্লাসে পড়তো। কোন ক্লাসে পড়তো? এটা মনে হয় দেখা যাচ্ছে, এটা মনে হয় দেখা যাচ্ছে না। আচ্ছা, মৃত্যুঞ্জয় কোন ক্লাসে পড়তো? থার্ড ক্লাসে পড়তো। কোন ক্লাসে পড়তো? থার্ড ক্লাসে পড়তো। থার্ড ক্লাস হলো বর্তমানে যে অষ্টম শ্রেণী আছে, ঠিক আছে, মানে 8 আছে, ঠিক আছে, ওই 8, ঠিক আছে। আগের যুগে কি ছিল? ওইটা থার্ড ক্লাস ছিল, আর বর্তমানে যেটা অষ্টম শ্রেণীর সমান, বুঝতে পারলা? আচ্ছা, এরপরে দেখো, এর সাথে তোমার আরেকটু কিছু জানতে হবে যে মৃত্যুঞ্জয় প্রসঙ্গে সুনাম কথাটি দুর্নাম অর্থে বলা হয়েছে। মৃত্যুঞ্জয় সম্পর্কে সুনাম যে কথাটা, সুনাম মানে কি ভালো কোনো কথা, ঠিক আছে, সুনাম করা কারো, হ্যাঁ, তাহলে এই সুনাম কথাটা দুর্নাম অর্থে ব্যবহার হয়েছে, ঠিক আছে। যদি বলে যে হ্যাঁ তার সুনাম গাইলাম, তার মানে কি তা আসলে তার সুনাম গাইলাম না, তার আসলে কি গাইলাম, তার দুর্নাম গাইলাম, ঠিক আছে। তার মানে কি তার ক্ষেত্রে সুনাম কথাটা, মানে এই যে মৃত্যুঞ্জয়, ওর ক্ষেত্রে সুনাম কথাটা দুর্নাম অর্থে বলা হয়েছে গল্পের মধ্যে, মাথায় রাখো, এগুলো কিন্তু আসে আসে কিন্তু মাথায় রেখো। 11 নম্বর এমসিকিউটা দেখো যে থাকিবার মধ্যে ভিতরে আছেন মা এবং বাহিরে আছেন মামা, অনুপমের এ উক্তিটি প্রকাশ পেয়েছে তার অপারগতা নাকি পরনির্ভরতা নাকি ব্যক্তিত্বহীনতা, কোনটা হবে বলো তো তোমরা? এই তিনটাই হবে, বুঝতে পারছো? এই তিনটাই হবে, অপারগতা, তারপর হচ্ছে পরনির্ভরতা, তারপর হচ্ছে কি ব্যক্তিত্বহীনতা, বোঝা গেছে? এই তিনটাই হবে। এইরকম উদ্দীপক নির্ভর তোমারে দিয়ে দিবে, ঠিক আছে। আরো একটু কঠিন করে তারা দিবে যে রহিম সাহেব এইটা করলো, করিম সাহেব এইটা করলো, তার মানে উক্ত কথাটি কোন ইয়ের সাথে মিল আছে, ঠিক আছে, বা এর থেকে আরো কঠিন করতে পারে, ঠিক আছে, এত ইজি করবে না তোমাদের, আরো কঠিন করবে। এই জন্য তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে গল্পটা একটু ভালোভাবে পড়ে যেও, আর তার সাথে আমার এই MCQ গুলো দেখে যেও, দেখো তোমার একটা একেবারে ঝাঁকা নাকা একটা প্রস্তুতি হয়ে যাবে। 12 নম্বর এমসিকিউটা দেখো, দোকানে খাবার কিনিয়া খাওয়াতে গ্রামের মধ্যে তাহার জোর ছিল না। এই যে জোড়া, ঠিক আছে, এই যে জোড়া ছিল না, এই কথার মানে কি? এই যে দেখো এখানে জোড়া শব্দটি কি বুঝাতে ব্যবহার হয়েছে? উন্মুক্ত নাকি বিকল্প নাকি জোর? বিকল্প, বিকল্প অর্থে ব্যবহার হয়েছে। দোকানে খাবার কিনিয়া খাওয়াতে গ্রামের মধ্যে তাহার জোড়া ছিল না। গ্রামের মধ্যে জোড়া ছিল না মানে কি তার কোনো কি ছিল না, বিকল্প ছিল না, বুঝতে পারলা? বিকল্প ছিল না। 13 নম্বর এমসিকিউটা দেখো, কোন ঘটনায় অনুপমের মন পুলকের আবেগে ভরে গিয়েছে? কোন ঘটনায় বলতে পারবা? কোন ঘটনায়? বিবাহ না করতে কল্যাণীর পণ, এই যে বিবাহ না করতে কল্যাণীর পণে পণ, এইটার কারণে কি হলো? অনুপমের মন পুলকের আবেগে, কিসের আবেগে? পুলকের আবেগে ভরে গিয়েছিল। কিসের জন্য? বিবাহ না করতে কল্যাণীর পণ, বিবাহ না করতে কল্যাণীর পণ, বুঝতে পারলা? এরপরে দেখো 14 নম্বর এমসিকিউটা দেখো, কোন ঘটনাকে অপরিচিতা গল্পের শীর্ষ মুহূর্ত বলা হয়, মানে সেরা মুহূর্ত বলা হয়? কোন গল্প, মানে কোন মুহূর্তটাকে বলো, কোন মুহূর্তটাকে? শম্ভুনাথ কর্তৃক কন্যা সম্প্রদানের অসম্মতি, ঠিক আছে, মানে কি তার কাছে মেয়ে বিয়ে দেবে না, বুঝতে পারলা? 15 নম্বর এমসিকিউটা দেখো, কল্যাণীর বিয়ে না করার কারণ কি? আত্মমর্যাদা নাকি প্রতিহীনতা, ঠিক আছে, নাকি পুলক মন, কোনটা হবে? আত্মমর্যাদা। এই আত্মমর্যাদার কারণে কি কল্যাণীর বিয়ে না করার কারণ, ঠিক আছে, তার একটা আত্মমর্যাদা আছে, সে তার আত্মমর্যাদার কথা চিন্তা করে সে কি বিয়ে করতে রাজি হয় নাই। গল্পটা পড়লেই তোমরা বুঝতে পারবে যে কেন হয় নাই, এত বিস্তারিত বলার সময় আমার নাই। অপরিচিতা গল্পের লেখক মূলত বুঝাতে চেয়েছেন তৎকালীন যৌতুক প্রথা। তাহলে এইটার সাথে এইটাও তোমার একটু জানিয়ে রাখতে হবে যে অপরিচিতা গল্পের লেখক মূলত তার গল্প দিয়ে কি বুঝাইতে চাইছে, মানে ওই তৎকালীন, মানে ওই সময়ের, ঠিক আছে, যৌতুক প্রথার বিরুদ্ধে সে লিখছে, মানে বলতে চাইছে, ঠিক আছে। তাহলে কি যৌতুক প্রথার বিরুদ্ধে সে লিখতে চাইছে, মানে তৎকালীন, মানে ওই সময়ের যৌতুক প্রথার বিরুদ্ধে কথা বলার জন্য সে এই গল্পটা লিখছে, বোঝা গেছে? 16 নম্বর এমসিকিউটা দেখো, এটাই হচ্ছে লেখকের কথা যে মামা অনুপমের সংসার প্রধান গর্বের সামগ্রী কেন? বোঝো নাই কথা বিষয়টা, যে মামা অনুপমদের সংসার প্রধান, বুঝতে পারছো? ওই যে চালাক ব্যক্তি, ওই যে মামা, ঠিক আছে, খুবই চালাক। তাহলে অনুপমদের সংসার প্রধান গর্বের সামগ্রী কেন, এবং সংসার প্রধান এবং গর্বের সামগ্রী তাদের মামা কেন? আশ্চর্য পাকা লোক বলে, মানে এই লোকটা কি, তাদের মামা কি আশ্চর্য, মানে ভীষণ পাকা লোক সেই লোকটা, বুঝতে পারছো? এই যে মামা কি ভীষণ পাকা লোক, এই জন্য। তাহলে এর পরের এমসিকিউ গুলো আমি উঠাচ্ছি। সো এরপরে বাকি অংশগুলো তোমরা একটু দেখো, এমসিকিউর যে বাকি অংশগুলো, এই ক্লাসটা আমি রেকর্ড করছিলাম, ঠিক আছে, তারপরও এডিট করার সময় কোনো অ্যাপসের সমস্যা হওয়ার কারণে ডিলিট হয়ে গেছে, বুঝতে পারছো? আচ্ছা, সো ডিলিট হওয়া ক্লাস আবারও রেকর্ড করতে কি যে কষ্ট, কি যে ঝামেলা, ঠিক আছে, সেটা বইলে বোঝানো সম্ভব না। আচ্ছা যাই হোক, আমি বাকি অংশগুলো তোমাদেরকে দেখাই দিচ্ছি, ঠিক আছে, তোমরা একটু খেয়াল করো যে 17 নম্বর এমসিকিউটা তোমরা একটু দেখো যে ফাল্গুন নদীর বৈশিষ্ট্য কেমন, কি বলছে? ফাল্গুন নদীর বৈশিষ্ট্য কেমন, কি কেমন বৈশিষ্ট্য, কি বৈশিষ্ট্য কেমন বলো? আন্তঃসলিলা নাকি একে বেঁকে? অনেকে কি করো, এই যে একে বেঁকে আছে না, এইটা দেখো, এইটা কিন্তু হবে না, বুঝতে পারছো? কি হবে?
অন্তঃসলিলা। কি হবে? অন্তঃসলিলা হবে, বুঝতে পারছো? কি বলছে? ফল্গু নদীর বৈশিষ্ট্য, বৈশিষ্ট্য কি? অন্তঃসলিলা। বৈশিষ্ট্য কি? অন্তঃসলিলা, মাথায় রেখো। কল্যাণীকে মামার পছন্দ, কল্যাণীকে মামার কি পছন্দ করার কারণ ছিল? কি কারণ ছিল বলতো? পণের টাকার প্রতি লোভ, হ্যাঁ এটা তো সত্য কথা। তারপরে বাবা মায়ের একমাত্র সন্তান, তারপরে কি গুণবতী ও রূপবতী। দেখো এখন এখানে কথাটা তোমার একটু বুঝতে হবে যে মামার পছন্দ হওয়ার কারণ কি, কার? মামার, ঠিক আছে। মামার পছন্দ হওয়ার কারণটা কি বলতো? কারণ কি? পণের টাকার প্রতি লোভ। এই যে মামা, মামা যে ব্যক্তিটা আছে, ঠিক আছে, এই ব্যক্তিটা কিন্তু খুবই লোভী এবং খুবই চালাক প্রকৃতির, বুঝতে পারছো? আচ্ছা, যেহেতু সে তার ভাগ্নিকে পছন্দ করতো, মানে কল্যাণীকে পছন্দ করতো, কেন পছন্দ করতো? পণের টাকার লোভ, তার মানে এইটা দাগাবা। তারপর কি বাবা মায়ের একমাত্র সন্তান, অর্থাৎ তার একমাত্র ভাগ্নি, সেই হিসাবেও সে কি পছন্দ করতো, ঠিক আছে। তবে গুণবতী রূপবতী এটা তো আর মামারা দেখবে না যে তার ভাগ্নি গুণবতী না রূপবতী, ওটা তো তারা কি করবে। তাইলে এই 1 আর 2 এই দুইটা হবে অ্যান্সার, বুঝতে পারছো? 19 নম্বর এমসিকিউটা দেখো যে কলিকাতার বাহিরে বাকি যে পৃথিবী আছে সমস্তটাকে মামা আন্দামান দ্বীপের অন্তর্গত বলিয়া জানেন। হ্যাঁ, মামার চরিত্রে যে বৈশিষ্ট্য ফুটে উঠেছে তা হলো, এখানে একটা বিষয় আছে যে কলকাতা আছে না, এই যে কলকাতা, এই কলকাতার বাইরে বাকি যে পৃথিবীটা আছে, ঠিক আছে, বাকি যে পুরা পৃথিবীটা আছে, এই সমস্ত পৃথিবীকে মামা আন্দামান দ্বীপের অন্তর্গত বলিয়া জানেন। মামার এই চরিত্র বৈশিষ্ট্যকে হ্যাঁ কি ফুটে উঠেছে, বুঝতে পারছো? বুঝো না এই বিষয়টা? আচ্ছা, যে তাহলে কি বলছে, চরিত্রের যে বৈশিষ্ট্য ফুটে উঠেছে তা হলো, তা কি কূপমণ্ডকতা নাকি বলিষ্ঠ নাকি উপরা? কি হবে? কূপমণ্ডকতা। কি হবে? কূপ মণ্ডকতা। কি হবে? কূপ মুন্ডকতা, ঠিক আছে। ক্লাসটা কিন্তু আমার রেকর্ড করা ছিল, ডিলিট হয়ে গেছে কোনো সমস্যার কারণে, এই জন্য আবারও রেকর্ড করতেছি। আচ্ছা, এরপরে দেখো 20 নম্বর এমসিকিউটা দেখো যে অনুপমের মামার কোন ধরনের মেয়ে পছন্দ? অনুপমের মামার, কার? অনুপমের মামার কোন ধরনের মেয়ে পছন্দ? গ্রাম্য নাকি উচ্চ বিলাসী নাকি ধনীয়? কি হবে? ধনীয় হবে। কি হবে? ধনীয় মেয়ে পছন্দ। তাহলে অনুপমের মামার কি মেয়ে পছন্দ, কেমন মেয়ে পছন্দ? ধনীয় মেয়ে পছন্দ। অনুপমের মামার কেমন মেয়ে পছন্দ? ধনীয় মেয়ে পছন্দ। অনুপমের মামার কেমন মেয়ে পছন্দ? ধনীয়। এর সাথে তোমাদের আরো কিছু জানতে হবে, সেটা হলো যে রবীন্দ্রনাথ সাহিত্যে নোবেল পান কত সালে? 1913 সালে। 1913 সালে রবীন্দ্রনাথ ঠাকুর কি পান? সাহিত্যে নোবেল পান। 21 নম্বর এমসিকিউটা দেখো যে তাহলে কল্যাণী কোন স্টেশনে নেমেছিল? কানপুর স্টেশনে নেমেছিল, বুঝতে পারলাম? আচ্ছা, এর সাথে তোমরা আরেকটু জানতে হবে তোমাদের যে শম্ভুনাথ সেনের পেশা কি? চিকিৎসক। তাহলে কি শম্ভুনাথ সেনের পেশাটা কি ছিল? চিকিৎসক, অ্যাজ এ ডক্টর। সে কি একজন ডক্টর, মানে একজন চিকিৎসক। সেটাকে শম্ভুনাথ সেন। শম্ভুনাথ সেন কি? একজন চিকিৎসক।
বা তার পেশাটা কি? চিকিৎসা। আচ্ছা, 22 নম্বর এমসিকিউটা দেখো, অপরিচিতা কোন পুরুষের জবানিতে লেখা হয়েছে? কোন পুরুষের জবানিতে লেখা হয়েছে? কি হবে? উত্তম পুরুষ, এটা তো তোমরা জানো। তাহলে কি হবে? উত্তম পুরুষ, উত্তম পুরুষ। অপরিচিতা কোন পুরুষের জবানে লেখা হয়েছে? উত্তম পুরুষ। কোন পুরুষ? উত্তম পুরুষ, মাথায় রাখো। আচ্ছা, তারপরে এর সাথে আরেকটু দেখো যে অপরিচিতা গল্পে রেল কর্মকর্তা দুইটি টিকিট বেঞ্চে ঝুলিয়েছিল, ঠিক আছে। যদি বসে যে বলে যে অপরিচিতা গল্পে হ্যাঁ দুটো টিকিট ঝুলিয়েছিল কে, তাহলে কি বলবা? রেল কর্মকর্তা, ঠিক আছে। যদি বলে যে কয়টি, এই রেল কর্মকর্তা কয়টি টিকিট ঝুলিয়েছিল? দুইটি। কয়টি? দুইটি, দুইটি, দুইটি টিকিট বেঞ্চে কি ঝুলিয়েছিল, বুঝা গেছে? এরপরে 23 নম্বর এমসিকিউটা দেখো যে আসর জমাতে অদ্বিতীয় কে? হরিশ নাকি অনুপম? অনেকে অনুপম দেখা, অনুপম হবে না, হরিশ হবে। কি হবে? হরিশ, হরিশ। আসর জমাতে অদ্বিতীয় কে? হরিশ। আসর জমাতে অদ্বিতীয় কে? হরিশ। আসর জমাতে অদ্বিতীয় কে? হরিশ। 24 নম্বর এমসিকিউটা দেখো যে শ্বশুরের সামনে অনুপমের মাথা হেট করে রাখার কারণ কি? শ্বশুরের সামনে অনুপমের মাথা হেট মানে নিচু করে রাখার কারণটা কি? ওই যে মামা ওই গয়না পরীক্ষা করার কারণে লজ্জায় তার মাথাটা হেট হয়ে গেছে, মানে নিচু হয়ে গেছে, বুঝতে পারছো? ওইটা হচ্ছে মূল কারণ। তাহলে কি হবে? মামার গয়না পরীক্ষার কারণে। কি হবে? মামার গয়না পরীক্ষার কারণে অনুপমের মাথা কি হলো? নিচু হয়ে গেল, মানে হেট হয়ে গেল। 25 নম্বর এমসিকিউটা দেখো, তিনি কোনো মতেই কারো কাছে ঠকিবেন না, কাকে বোঝানো হয়েছে? এটা কিন্তু মূলত কোন কোন টেস্ট পেপারে দেখবা মামার কথা আছে, আবার কোন কোন জায়গায় দেখবা আছে অনুপম। তারপরে আমাদের গবেষণায় আমরা যতটুকু দেখতে পাচ্ছি এটা কি হবে বলতো? অনুপম হবে। আবার কিছু কিছু জায়গায় মামা আছে, বুঝতে পারছো? তবে আমরা যেটা অ্যানালাইসিস করছি, অ্যানালাইসিস করে দেখলাম যে এটা কোনো মতেই ঠকিবেন না, এটা মূলত বোঝাইছে মামাকে, ঠিক আছে? দুইটাই বোঝায়, ঠিক আছে? তাহলে আমাদের অ্যানালাইসিস হচ্ছে অনুপম, ঠিক আছে? তোমরা তোমাদের মতামত কমেন্টে জানাইও যে এটা কি হইতে পারে। 26 নম্বর এমসিকিউটা দেখো যে কল্যাণীকে আশীর্বাদ করতে যান কে? কল্যাণীকে কে আশীর্বাদ করতে যান? বিন্দু, বিনি, মামা, কেটা যান? অনেকে মামা দেখো, এটা কিন্তু হবে না, এই মামা এটা কিন্তু হবে না। তাহলে কোনটা হবে? বিন্দু। কোনটা হবে? এই বিন্দু, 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 বুঝতে পারছো? তাহলে কল্যাণীকে আশীর্বাদ করতে যান কে? বিন্দু। কল্যাণীকে আশীর্বাদ করতে যান কে? বিন্দু। 27 নম্বর এমসিকিউটা দেখো, মেয়ের বিয়ে হইবে না এ ভয় যার মনে নেই তার শাস্তির উপায় কি? এ উক্তিটি প্রকাশ পেয়েছে, মানে এই উক্তি দ্বারা কি প্রকাশ পেয়েছে? শম্ভুনাথ বাবুর সাহসিকতা। কি প্রকাশ পেয়েছে? শম্ভুনাথ বাবুর সাহসিকতা। কি প্রকাশ পেয়েছে? তাদের সাহস আছে যে কি মেয়ের বিয়ে হইবে না, ঠিক আছে? তার কি মেয়ের বিয়ে হইবে না এই ভয় তার নাই, যে মেয়ের বিয়ে হইলে হোক না হইলে না হোক, আমার এটা লইয়ে কোনো টেনশন নাই, এই ভয়ও নাই, ঠিক আছে? আচ্ছা, তাহলে যার এই ভয়টা নাই যে তার মেয়ের বিয়ে হোক কিংবা না হোক এটা নিয়ে তার কেমন ভয় নাই বা তার কিছু আসে যায় না, ঠিক আছে, তাকে শাস্তি দেওয়ার উপায় কি? কোনো উপায় আছে? কোনো উপায় নাই। আচ্ছা, তাহলে ওরা বলছে যে উক্তিটি কি প্রকাশ পেয়েছে, মানে এই উক্তিটি দ্বারা কি প্রকাশ পেয়েছে? শম্ভুনাথ বাবুর সাহসিকতা। কি সাহসিকতা প্রকাশ পেয়েছে, বুঝতে পারছো? সাহসিকতা। আচ্ছা, এরপরে দেখো যে বেহাই সম্প্রদায়ের আর যাই হোক কি থাকা দোষের? কোন সম্প্রদায়? বেহাই সম্প্রদায়। কোন সম্প্রদায়? বেহাই সম্প্রদায়ের আর যাই হোক কি থাকা দোষের? কথা বলা, তেজ নাকি সমাজপ্রথা? অনেকে সমাজপ্রথা দাগা, ওটা কিন্তু হবে না। কি হবে? তেজ হবে। কি হবে? তেজ হবে। বেহাই সম্প্রদায়ের দোষ কোনটা? তেজ, ঠিক আছে। আর যাই হোক, আর যাই হোক কি থাকা দোষের? তেজ থাকা দোষের। তেজ, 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 তাই তে আর তেজ। 29 নম্বর এমসিকিউটা দেখো, তবে চলুন আপনাদের গাড়ি বানিয়ে দেই, তবে চলুন আপনাদের গাড়ি বানিয়ে দেই, ঠিক আছে, মানে আপনাদের গাড়ি বলিয়ে দেই। কি হবে? আপনাদের গাড়ি বলিয়ে দেই। এইটা দ্বারা কি বুঝাইছে? প্রত্যাখ্যান নাকি সম্মান? অনেকে বলবা যে সম্মান। কেন সম্মান? কারণ তোমার জন্য একজনে গাড়ি ডাইকে দিতেছে, তোমার কষ্ট করা লাগতেছে না, মানে কি তোমার সম্মান কইরা সে গাড়ি ডেকে দিতেছে। অনেকে কি করে এই সম্মানটা দাগাই আসো, ভুলেও এই কাজটা করবে না, এটা কিন্তু সম্মান না। কারণটা কি, এই যে বরযাত্রীটা আসছে, বর মানে বরপক্ষরা, ঠিক আছে, পাত্রী দেখার জন্য আসছে। এখন তারা তো পাত্রীকে বিয়ে করবে না, ঠিক আছে, তাদের সমস্যা হয়েছে এই জন্য তারা পাত্রীকে বিয়ে করবে না। যেহেতু তারা বিয়ে করবে না, এটা যখন পাত্রীপক্ষ বুঝতে পারছে, বুঝতে পারার সাথে সাথে আর পাত্রীপক্ষ তাদের সাথে বিয়ে দেবে না তাদের মেয়েকে। এই জন্য তারা এই কথা সরাসরি বলে না যে আপনারা চলে যান, আপনাদের সাথে মেয়ে দিব না, এটা বলে না। কি বলছে? চলেন আপনাদের গাড়ি দেখাই দিই, ঠিক আছে, বা গাড়ি বলিয়ে দেই, ঠিক আছে। তার মানে কি করলো? পাত্রপক্ষকে প্রত্যাখ্যান করলো, বাদ দিয়ে দিল। কি করলো? প্রত্যাখ্যান করলো। তাহলে কি হবে? প্রত্যাখ্যান। বুঝতে পারছো? 30 নম্বর এমসিকিউটা দেখো, আমার ভাগ্যে প্রজাপতির সাথে পঞ্চস্বরের কোনো বিরোধ নেই। কি নেই? বিরোধ নেই। কি নেই? পঞ্চস্বরের সাথে কি নেই? বিরোধ নেই। অর্থাৎ মানে এই কথার অর্থটা কি? বিয়ের সাথে প্রেমের বিরোধ নেই। এই যে বিরোধ নেই, এখানে দেখো বিরোধ নাই মানে নেই, ঠিক আছে, বিরোধ নেই, বিরোধ নেই, ঠিক আছে, এইভাবে মিল করে দাগাবা। তাহলে কি হবে? বিয়ের সাথে প্রেমের বিরোধ নেই, বিয়ের সাথে প্রেমের বিরোধ নেই, ঠিক আছে। আচ্ছা, এর পরের গুলো আমি তুলতেছি।